আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদের উপরে কুরআন অবতীর্ণ করেছেন। সকলে আমরা তার প্রশংসা আদায় করি, আলহামদুলিল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুরূদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা কুরআনুল কারীমের চুয়ান্ন নম্বর সূরা কমার এর সতেরো নম্বর আয়াত নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটা উপদেশ দিচ্ছেন, সেটা কি আসুন দেখি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা কমার চুয়ান্ন নম্বর সূরার সতেরো নম্বর আয়াত, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি, আমি এই কুরআনকে উপদেশ গ্রহণের জন্য সহজ করে দিয়েছি। ফাহাল মিম মুদ্দাকির, সুতরাং উপদেশ গ্রহণের কেউ আছে কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে আমাদেরকে একটি বার্তা দিচ্ছেন যে কুরআনকে সহজ করে দিয়েছেন উপদেশ গ্রহণের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে প্রশ্ন করছেন যে উপদেশ গ্রহণের কেউ আছে কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই কথাটা এই কারণেই বলা যাতে মানুষ তৎপরতার সাথে এই কুরআনকে পড়ে। কিন্তু আমাদের এই বাংলাদেশের প্রেক্ষাপটে একটা জিনিস দেখা যায়, সেটা হলো কি, সেটা যে কুরআন অর্থ, কুরআনের অর্থ আলেমরা ছাড়া পড়তে পারবে না। সাধারণ যদি কেউ কুরআন অর্থ সহকারে পড়ে তাহলে সে পথভ্রষ্ট হয়ে যাবে। এটা বলেই আমাদের সমাজে একটা ভুল কথা প্রচলিত আছে। এমনকি আমাদের সমাজে যারা দায়ী, যারা ইমাম খতিব, তারাই সাধারণ মানুষকে কুরআন পড়ার জন্য উদ্বুদ্ধ করে না। আমি নিজেই এর সমস্যার সম্মুখীন হয়েছি। আমি যখন কুরআন অর্থ সহকারে পড়া শুরু করি তখন আমাকে বলা হয়েছে আমি যদি কুরআন পড়ি তাহলে আমি পথভ্রষ্ট হয়ে যাব। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি, আমি কুরআনকে সহজভাবে বর্ণনা করি উপদেশ গ্রহণের জন্য। ফাহাল মিম মুদ্দাকির, অতএব উপদেশ গ্রহণের কেউ আছে কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই কুরআন দিয়েছে আমাদের জন্য, আমরা যাতে বুঝতে পারি, বুঝে আমাদের জীবনে প্রয়োগ করতে পারি, আল্লাহর নির্দেশগুলো মানতে পারি। তাহলে আমরা যদি এই কুরআন মনোযোগ সহকারে, খোলা মনে মনোযোগ সহকারে এই কুরআনকে পড়ার চেষ্টা করি, অবশ্যই এই কুরআন আমরা বুঝতে পারবো। আর এই কুরআনই আমাদের জীবনকে পরিবর্তন করতে পারে। একটা জিনিস দেখুন, চোদ্দশো বছর আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কুরআন অবতীর্ণ করেছেন, কিন্তু এই কুরআনের এখনো পর্যন্ত কোনো পরিবর্তন নেই, অপর অপরিবর্তিতই আছে। আর এই কুরআনের প্রতিটি কথা, প্রতিটি কথা আমাদের জীবনের জন্য ঠিক ততটুকুভাবেই গুরুত্বপূর্ণ যতটুকু এখান থেকে চোদ্দশো বছর আগে সাহাবায়ে কেরামরা মেনেছিল। তাহলে আসুন আমরা এই কুরআনকে অর্থ সহকারে পড়ি, অর্থ সহকারে পড়ি, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেছেন এই কুরআন আমাদেরকে দিয়েছে অন্ধকার থেকে আলোয় নিয়ে আসার জন্য, আর এটা আমাদের জন্য সহজ করে দিয়েছেন। তাহলে এই কুরআন পড়ি এবং সেই অনুযায়ী আমল করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।